বিশ্বের উনিশটি দেশের নাগরিকদের আর গ্রিন কার্ড, নাগরিকত্ব বা অভিবাসনের আবেদন গ্রহণ করবে না যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেন। ট্রাম্প জানান, জাতীয় নিরাপত্তা ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত জুনে এসব দেশের ওপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এবার সেই নিষেধাজ্ঞাকে আরও কঠোর করে সম্পূর্ণ অভিবাসন নিষেধাজ্ঞায় রূপ দেওয়া হলো। মার্কিন সরকার বলছে, সাম্প্রতিক একটি হামলাই মূল কারণ। গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় এক আফগান শরণার্থী। এতে একজন সেনা সদস্য নিহত হন, আরেকজন গুরুতর আহত হন। এই ঘটনার পরই তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে শরণার্থী গ্রহণ বন্ধের ঘোষণা দেন ট্রাম্প। যে উনিশ দেশের নাগরিকদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তার মধ্যে রয়েছে আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। হামলার ঘটনার পর মন্ত্রিসভার বৈঠকেও ট্রাম্প তীব্র প্রতিক্রিয়া জানান। বিশেষ করে সোমালিয়া থেকে আসা শরণার্থীদের নিয়ে তিনি কঠোর মন্তব্য করেন। এমনকি সোমালি বংশোদ্ভূত মার্কিন কংগ্রেসম্যান ইলহান ওমরকেও অপমানজনক শব্দ ব্যবহার করেন বলে জানা গেছে। এস এম শামীম, সুখবর।